Paul Academy Center তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি বোর্ডের পেছনে একটু ছোট্ট করে লিখে রেখেছি, সেটি হলো Present Perfect Continuous Tense. অর্থাৎ আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি Present Perfect Continuous Tense নিয়ে। এর আগে তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের আমি পার্ট ওয়ান পার্ট টু দুটো ভিডিও আপডেট দিয়েছি। তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেরও same part one part two update দিয়েছি এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সেরও আমি পার্ট ওয়ান পার্ট টু মোট তোমাদের টেন্সের আমি প্রেজেন্ট টেন্সের বিশেষ করে ছটা ক্লাস আপডেট দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখনি তাদের রিকোয়েস্ট করব তোমরা আগে ছটি ক্লাস কভার করো টেন্সের। এই ছটি ক্লাস কভার করে তারপরে আজকে যে টিউটোরিয়ালটি আমি শুরু করছি সেই টিউটোরিয়ালটি তোমরা একটু দয়া করে দেখবা। এই যে Present Perfect Continuous Tense, সবার আগে আমাদের জানতে হবে যে Present Perfect Continuous Tense কি বা কাকে বলে বা কখন ব্যবহৃত হয়, এই বিষয়টি আগে আমাদের জানতে হবে। Present Perfect Tense কখন ব্যবহার করা হয়? মনে করো যে পূর্বে অথবা অতীতকালে, পূর্বে কথার অর্থ হচ্ছে আগে অথবা অতীতকালে কোনো কাজ শুরু হয়েছে, বুঝতে পেরেছো? পূর্বে কোনো কাজ শুরু হয়েছে, হয়ে বর্তমান সময় ধরে চলছে, যদি এরকম কিছু বুঝিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা Present Perfect Continuous Tense ব্যবহার করতে পারি। দেখো আমি একটু লিখে রেখেছি, কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনো চলছে এমন বোঝালে ভার্বের Present Perfect Continuous Tense হয়। তার মানে আমাদের মনে রাখতে হবে যে অতীতকালে কোনো কাজ শুরু হয়েছে বা আগে অথবা পূর্বে কোনো একটি কাজ শুরু হয়েছে, শুরু হয়ে আমাদের বর্তমান সময় পর্যন্ত কাজটি চলছে, যদি এরকম বুঝিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা Present Perfect Continuous Tense ব্যবহার করব। তাহলে এখান থেকে আমরা Present Perfect Continuous Tense জানতে পারলাম। এখন Present Perfect Continuous Tense আমরা কিভাবে গঠন করব এই বিষয়টা আমাদের জানতে হবে। গঠন করতে গেলে সর্বপ্রথম আমাদের জানতে হবে রুলস, এর সূত্র সম্বন্ধে আমাদের একটু বুঝতে হবে। একটু খেয়াল করো তোমরা বোর্ডে, এই যে রুলস, রুলস কথাটা আমি লিখে রেখেছি। এখানে রুলসে প্রথমে আমাদের কি বসে? সাবজেক্ট বা কর্তা। তো Present Perfect Continuous টেন্সের ক্ষেত্রেও সেম, প্রথমে সাবজেক্ট বা কর্তা বসবে, তারপরে আমাদের have been অথবা হ্যাজ বিন, have been অথবা হ্যাজ বিন, সেটা কি অনুযায়ী? নাম্বার এবং পার্সন অনুযায়ী have been এবং হ্যাজ বিন কথাটা আমাদের ব্যবহার করতে হবে। এর আগে আমি present perfect continuous sorry present perfect টেন্সের মধ্যে তোমরা করেছো যে হ্যাভ অথবা হ্যাজ করেছো না? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ছিল হ্যাভ অথবা হ্যাজ বসানো হয় সাবজেক্ট বা কর্তার পরে এবং সেটি পার্সন বা নাম্বার অনুযায়ী হয়, আমি সম্পূর্ণ বুঝিয়েছি। তো এখানেও সেম তোমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যেরকম হ্যাভ হ্যাজের ব্যবহার ছিল, এখানেও প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেরও have হ্যাজের ব্যবহার সেম, শুধু একটু ডিফারেন্স কী হবে, হ্যাভের সাথে আমাদের বিন লাগাতে হবে এবং হ্যাজের সাথে আমাদের শুধু বিন লাগাতে হবে। এই হচ্ছে তোমাদের ডিফারেন্স, তাছাড়া কোনো কিছু আলাদা নেই, বোঝা গেছে? তারপরে মেন ভার্ব, মেন ভার্বের সাথে আমাদের আইএনজি যুক্ত করতে হবে। ওকে, আইএনজি যুক্ত করার পর মেন ভার্বের তারপরে আমাদের ফর এই কথাটা অথবা আরেকটা আছে সিন্স, ফর অথবা সিন্স, এই দুটোর যে কোনো একটি ব্যবহার আমাদের করতে হবে। এখন কথা হলো ফর এবং সিন্স এই দুটোর মধ্যে যে কোনো একটা আমাদের ব্যবহার করতে হবে, কিন্তু কখন আমরা ব্যবহার করব, ফর কখন ব্যবহার করব এবং সিন্স কখন ব্যবহার করব, এই বিষয়টা আমার এই বিষয়ে আমাদের আজকে জানতে হবে। তারপরে লাস্ট হচ্ছে অবজেক্ট বা কর্ম হিসাবে বসে। এটা তোমরা সকলে জানো, প্রত্যেকটি টেন্সেরই একটা গঠন প্রণালী আছে বা একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আমাদের চলতে হচ্ছে। তাহলে আমরা জেনে গেলাম সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস মেন ভার্বের সাথে আইএনজি প্লাস ফর অথবা সিন্স ব্যবহার করতে হবে, আর লাস্ট হচ্ছে আমাদের অবজেক্ট বা কর্ম। এখন ফর আর সিন্স এই দুটো সম্বন্ধে আমরা একটু জেনে নিই। ফর কখন ব্যবহার করা হবে? ফর কতক্ষণ ধরে কাজটি চলছে, কত সময় ধরে বা কতক্ষণ ধরে কাজটি চলছে, যদি এরকম বোঝানো হয় কোনো একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আমরা ফর ব্যবহার করে থাকবো। এই জিনিসটা কিন্তু তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা মাথার মধ্যে তোমাদের ঢুকিয়ে নিতে হবে। কি বললাম? কতক্ষণ ধরে কাজটি চলছে, কতক্ষণ বা কত সময় ধরে কাজটি চলছে, যদি এরকম বোঝায় তাহলে আমরা সেক্ষেত্রে ফর ব্যবহার করব। তারপরে সিন্স কখন ব্যবহার করব? কোনো নির্দিষ্ট সময় থেকে কাজটি আরম্ভ হয়েছে, কোনো একটা নির্দিষ্ট সময় থেকে কোনো একটা কাজ যদি আরম্ভ হয়ে থাকে, হুম হয়েছে এরকম বোঝালো যাচ্ছে, আমরা তখন সিন্স ব্যবহার করব। বোঝা গেল? এই হচ্ছে আমাদের ফর এবং সিন্সের ব্যবহার। শুধু এতটুকু মনে রাখো যে কত সময় ধরে বা কতক্ষণ ধরে কাজটি চলছে সেক্ষেত্রে ফর, এবং কোনো একটি নির্দিষ্ট সময় থেকে কাজটা যখন শুরু হয়েছে শুরু হয়েছে যদি এরকম বোঝায় তাহলে আমরা সিন্স ব্যবহার করব। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে এবং কিভাবে বুঝবো, কোন ঘটনা থেকে আমরা বুঝবো, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম। তারপরে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের আমাদের রুলস বা সূত্র সম্বন্ধে জানলাম। এই সূত্রের মধ্যে have has, যেহেতু পারফেক্ট টেন্সের have has যেটা আছে সেই ব্যবহারটাই অনুযায়ী আমাদের আসবে, শুধু শুধু আমাদের এখানে একটাই ডিফারেন্স বা পার্থক্য, সেটা হচ্ছে দুটোর সাথে বিন লাগবে। পরিষ্কার? তারপর আমরা এখান থেকে জানলাম ফর এবং সিন্স কখন ব্যবহার করা হয়, সম্পূর্ণ আমরা জেনেছি। এইবার আসি আমরা একটু এক্সাম্পলে। দেখো এক্সাম্পলে যদি একটু খেয়াল করো তাহলে দেখবা প্রথমে এক নাম্বার এক্সাম্পল, তিনি তিন দিন ধরে এই বইটি পড়ছেন। তিনি তিন দিন ধরে এই বইটি পড়ছেন, তাহলে তিন দিন ধরে যখন কথাটা বলা আছে একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে না, এত সময় ধরে সে বইটা পড়ছে এবং তিন দিন আগে শুরু করেছে, তার মানে কি পাস্টে আগে শুরু করেছে, পূর্বে শুরু করেছে, পূর্বে শুরু করেও এখনো পর্যন্ত যে কাজটা চলছে, সো তাহলে আমরা কি বলতে পারি এটা Present Perfect Continuous Tense. বোঝা গেছে? তাহলে তিনি তিন দিন ধরে এই বইটি পড়ছেন। এখানে আমরা জেনে গেলাম এটা হচ্ছে Present Perfect Continuous Tense এবং একটি নির্দিষ্ট সময় দেওয়া আছে, কত সময় ধরে পড়ছে সেটাও আমরা জেনে গেছি। তাহলে নির্দিষ্ট কতক্ষণ ধরে কাজটি চলছে এমন যদি বোঝাই তাহলে আমরা এখানে কি ব্যবহার করব? ফর ব্যবহার করব। আমরা সম্পূর্ণ এক নাম্বার সেন্টেন্স থেকে বুঝতে পারছি যে এখানে ফর ব্যবহৃত হবে, পরিষ্কার। এইবার এখানে সাবজেক্ট হচ্ছে তিনি, তাই না? সাবজেক্ট হচ্ছে তিনি, তাহলে তিনি যেখানে আমরা লিখেছি হি। এবার হি এর সাথে কি হয় আমরা জানি have has এর ব্যবহারের মধ্যে শুধু আমাদের একটা জিনিস মনে রাখতে হয় যে সাবজেক্ট বা কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করবো, আদারওয়াইজ বাকি সব ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করবো। তাহলে কর্তা হচ্ছে হি, হি তিনি বা সে, তাহলে তিনি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে অবশ্যই এখানে হ্যাজ হবে। এবার হ্যাজের সাথে একটা বিন, তাহলে he has been, বোঝা গেল। এবার হচ্ছে পড়া হচ্ছে আমাদের মেন ভার্ব, পড়া। তাহলে পড়া হচ্ছে রিড, তার সাথে আইএনজি যুক্ত করতে হবে, এই যে ভার্বের আইএনজি, বোঝা গেল। তাহলে he has been reading. এই বইটির ইংলিশ হচ্ছে এই যে এই বইটি পড়ছেন, তাহলে this book, তাহলে he has been reading this book, হয়ে গেল। কতক্ষণ ধরে কাজটা চলছিল জন্য আমাদের বোঝাতে এখানে ফর ব্যবহার করা হলো। তিন দিন ধরে বইটা পড়ছে মানে কত সময় ধরে পড়ছে সেই জন্য এখানে ফর ব্যবহার করা হলো। তাহলে he has been reading this book for three days, কতদিন ধরে? তিন দিন ধরে কাজটা করছে, সেই জন্য ফর ব্যবহার হলো, তারপরে থ্রি ডেজ, বোঝা গেছে? এই হচ্ছে আমাদের এক নাম্বার এক্সাম্পলের বিস্তারিত আলোচনা। এইবার আসি আমরা দু নাম্বারে। কি বলেছে? আমি এক সপ্তাহ ধরে জ্বরে ভুগছি। আমি এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ ধরে আমি জ্বরে ভুগছি। দেখো এখানে কতক্ষণ ধরে কাজটি চলছে? এক সপ্তাহ ধরে চলছে, চলছে না? একটা নির্দিষ্ট সময় দিয়ে দিয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ফর ব্যবহার করব। দেখো কি দেওয়া আছে, আমি হচ্ছে সাবজেক্ট, আয়ের সাথে হ্যাভ বসে, তাহলে হ্যাভের সাথে একটা বিন, I have been. ভোগার ইংলিশ হচ্ছে সাফার, সাফার মানে হচ্ছে ভোগা, কোনো কিছুতে ভোগা। তাহলে সাফারের সাথে আইএনজি যুক্ত হবে, I have been suffering from fever. কিসে ভুগছিলাম? ফ্রম ফিভার, ফিভার মানে হচ্ছে জ্বরে, আমি জ্বরে ভুগছিলাম। ফর ওয়ান উইক, কত সপ্তাহ ধরে? এক সপ্তাহ ধরে। যেহেতু একটা নির্দিষ্ট সময় মেনশন করা আছে জন্য এখানে আমাদের ফর কিন্তু ব্যবহৃত হয়েছে, এই জন্য হচ্ছে ফর ব্যবহার করা হলো, ফর ওয়ান উইক, এক সপ্তাহ ধরে, বোঝা গেছে? এবার আসি আমরা তিন নাম্বার। রমেন তিনটার সময় থেকে দৌড়াইতেছেন। রমেন তিনটার সময় থেকে দৌড়াইতেছেন মানে তিনটে থেকে, রমেন তিনটে থেকে দৌড়াচ্ছেন। তাহলে তিনটে থেকে যেহেতু দৌড়াচ্ছেন, এখানে কিন্তু বলে দিয়েছে কোনো একটা নির্দিষ্ট সময় থেকে কাজটি আরম্ভ হয়েছে। এক্ষেত্রে কিন্তু কতক্ষণ ধরে কাজটা চলছে না, একটা নির্দিষ্ট সময় এখানে কিন্তু বুঝতে হবে। দেখো কোনো নির্দিষ্ট সময় থেকে কাজটি শুরু হয়েছে। কটা? তিনটা থেকে কাজটা তিনি শুরু করেছেন। কতক্ষণ ধরে সেটা কিন্তু বলেনি, একটা নির্দিষ্ট সময় থেকে কাজ শুরু করেছেন। সো এই সেন্টেন্সে আমরা সিন্স ব্যবহার করবো, এখানে ফর ব্যবহৃত হবে না। তাহলে রমেন তিনটে সময় থেকে দৌড়াইতেছেন, তাহলে Ramen third person singular number, সেই জন্য হ্যাজ হলো, তার সাথে একটা বিন হয়। রমেন হ্যাজ বিন, রান মানে দৌড়ানো, রানের সাথে I N G running, Ramen has been running. একটা সিন্স ব্যবহার করতেই হবে, কারণ কোনো নির্দিষ্ট সময় থেকে কাজটি শুরু হয়েছে, তিনটের থেকে শুরু হয়েছে। Since three o'clock, since three o'clock, অর্থাৎ রমেন তিনটের সময় থেকে দৌড়াইতেছেন। বোঝা গেছে তিন নম্বর এক্সাম্পল? আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো তিন নম্বর এক্সাম্পল, অর্থাৎ এক থেকে তিন পর্যন্ত সবাই সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো। এবার আসি আমরা চার নম্বরে। সে গত বছর থেকে এখানে বাস করছেন। সে গত বছর থেকে, দেখো সে গত বছর থেকে এখানে বাস করছেন। এখানে কিন্তু বলেনি যে কতক্ষণ ধরে, কত বছর একটা নির্দিষ্ট, সেটা কিন্তু বলেনি, খালি বলেছেন যে সে গত বছর থেকে এখানে বাস করছেন। তার মানে কোনো নির্দিষ্ট সময় থেকে একটা কাজ আরম্ভ হয়েছে না, এমন বোঝাচ্ছে। তাহলে সে গত বছর থেকে এখানে বাস করছেন, তাহলে হি হচ্ছে আমাদের সাবজেক্ট, সে, তাহলে he has been, হি এর সাথে অবশ্যই হ্যাজ বিন হবে। He has been, live মানে বাস করা, তার সাথে আইএনজি যুক্ত হলো। He has been living, এখানে মানে here, he has been living here, তিনি বসবাস করিতেছেন বা করছেন। সিন্স, অবশ্যই সিন্স ব্যবহার করা হবে, কারণ কোনো নির্দিষ্ট সময় থেকে তিনি এখানে আছেন। Since last year, last year মানে হচ্ছে গত বছর, তিনি গত বছর থেকে এখানে বাস করিতেছেন। বোঝা গেছে চার নাম্বার। এইবার আসি আমরা পাঁচ নাম্বারে। দু ঘন্টা ধরে বৃষ্টি পড়িতেছে, দু ঘন্টা ধরে বৃষ্টি পড়িতেছে, একটা নির্দিষ্ট সময় কিন্তু এখানে মেনশন করে দিয়েছি, দু ঘন্টা নির্দিষ্ট সময়। তাহলে দু ঘন্টা ধরে বৃষ্টি পড়িতেছে, তাহলে ইটস হবে, তোমরা সকলেই করেছো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে, প্রেজেন্ট তারপরে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়িতেছে, এগুলো সবই জানো। এই জন্য এখানে ইট ব্যবহার করেছে। It has been, it has been raining, it has been raining for two hours, কারণ একটা নির্দিষ্ট সময় মেনশন করেছে জন্য এখানে ফর ব্যবহার করা হলো। তাহলে he has been raining for two hours, দু ঘন্টা ধরে বৃষ্টি পড়িতেছে। বোঝা গেছে পাঁচ নাম্বার। এইবার আসি আমরা ছ নম্বরে। তিনি সকাল থেকে গান গাইছেন, তিনি সকাল থেকে গান গাইছেন, তিনি সকাল থেকে গান গাইছেন, কিন্তু সকাল কয়টা থেকে গান গেয়েছেন সেটা কিন্তু বলেনি, একটা নির্দিষ্ট সময় কিন্তু এখানে মেনশন করা হয়নি, শুধু বলেছে যে তিনি সকাল থেকে গান গাইছেন। তাহলে গান গাইছেন মানে কোনো নির্দিষ্ট সময় থেকে কাজটি শুরু করেছে, নির্দিষ্ট সময় থেকে কাজটি শুরু করেছেন, কিন্তু নির্দিষ্ট সময় দেওয়া নেই, একটা নির্দিষ্ট সময় থেকে কাজ শুরু করেছে, জন্য এখানে অবশ্যই সিন্স ব্যবহার করা হবে। তাহলে তিনি সকাল থেকে, তিনি বলতে এখানে ফিমেলও হতে পারে, আমাদের মেলও হতে পারে, এটা বলা যাবে না, এখানে কিন্তু মেনশন করে নেই। তাহলে তিনি যে আমরা শিও ব্যবহার করতে পারি, হিও ব্যবহার করতে পারি, যে কোনো একটা। তাহলে হি অথবা she has been, she has been, sing মানে হচ্ছে গাওয়া, তার সাথে আইএনজি যুক্ত হবে, she has been singing.
Since morning. Since কেন? কারণ কোনো নির্দিষ্ট সময় থেকে কাজটি আরম্ভ হয়েছে, এই জন্য এখানে সিন্স ব্যবহার করা হলো। তাহলে এই হচ্ছে তোমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের বিস্তারিত সম্পূর্ণ আলোচনা, বেসিক সমেত কিভাবে করতে হয়, কখন কি পজিশনে কি আসে, সম্পূর্ণ কিন্তু আলোচনা করলাম। এর পরের টিউটোরিয়ালে তোমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের আরও কিছু ব্যবহারিক প্রয়োগ আছে, সেই ব্যবহারিক প্রয়োগ নিয়ে আমি তোমাদের সাথে আরেকটি পার্ট আলোচনা করব। তাহলে তোমাদের প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সের যে চারটে পার্ট, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর একটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে তোমাদের প্রেজেন্ট টেন্সের পুরো পার্ট শেষ হয়ে যাবে। তাহলে এই প্রেজেন্ট টেন্সের পার্টগুলি তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ো। এর পরবর্তীতে বা পরবর্তী ক্লাস নিয়ে আমি আবার তোমাদের সাথে আসবো। তাহলে আজকের মতো এখানেই আমি শেষ করছি।